Hello viewers, welcome to my YouTube channel AHS English education. আজকে আমরা ট্রান্সলেট করব, সেটা বাংলায় নিয়ে আসবো। বোর্ডে একটা সেন্টেন্স লেখা রয়েছে, সেটার বাংলা অর্থ কী হয়? লাইনটা দেখে খুব কনফিউজিং মনে হচ্ছে, কিন্তু সেটা আমি সহজ করে দিচ্ছি। ব্যাপারটা কি কি লেখা রয়েছে? I cannot help helping you. এখানে একটা হেল্প এসছে, আবার ভার্বের সঙ্গে একটা আইএনজি এসছে। I cannot help helping you. তাহলে এই সেন্টেন্সটা কোথেকে সৃষ্টি হয়েছে এটা আগে বুঝিয়ে দিই। ড্যাফোডিলস কবিতার একটা লাইন আমি বলছি, ওখানে ছিল A poet cannot but be gay, অর্থাৎ একজন কবি খুশি বা আনন্দিত না হয়ে পারেন না। ড্যাফোডিলস কবিতার একটা আমি লাইন তুলে দিলাম, এই লাইনটা ছিল। তো a poet cannot but be gay, একজন কবি খুশি না হয়ে পারেন না, অর্থাৎ ওই ড্যাফোডিলস ফুলগুলোকে দেখে হ্যাঁ খুশি হওয়ার কথাটা বলা হয়েছে। তাহলে এই যে লাইনটা রয়েছে এটাকে আমরা যদি ট্রান্সফর্ম করি তাহলে কি আসছে? A poet cannot, এই যে বাট, বাটটা উঠে দেওয়া হবে, বাটের পরিবর্তে আসবে হেল্প, বাটের পরিবর্তে আসবে হেল্প, হেল্প। আর হেল্প শব্দটা আসলেই পরের যে ভার্বটা, বাটের পরে যেই ওয়ার্ডটা ছিল, যে ভার্বটা ছিল সেটা আইএনজি দিয়ে হবে, মূল ভার্বের সঙ্গে আইএনজি লাগবে যদি হেল্প ব্যবহার করা যায়। এ পর্যন্ত ঠিক ছিল এটা, a poet cannot but be gay, একজন কবি খুশি হয়ে পারেন না। হ্যাঁ, এখানে কি বলা হচ্ছে? A poet cannot help. এবার এই কি বললাম, বাটের পরে যে ওয়ার্ডটা আছে হ্যাঁ সেটা আইএনজি হবে। কখন হবে? যদি আমরা হেল্প ব্যবহার করি। তাহলে বিকে বিইং করছি, BING, ট্রান্সফরমেশন খুব কাজে লাগবে এটা। হ্যাঁ, তাহলে a poet cannot help being gay, অর্থাৎ একজন কবি খুশি না হয়ে পারেন না, অর্থ কিন্তু একই হচ্ছে, ঠিক আছে? বাটের পরিবর্তে শুধু হেল্প আসছে। তো এইখানে যে লাইনটা রয়েছে I can not help helping you, ঠিক আছে? তাহলে এই সেন্টেন্সটার আমরা কি করতে পারি? আমরা যদি এখানে বাট ব্যবহার করি তাহলে কি হয়ে যাবে? এখানে আইএনজি উঠে যাবে, বাট আসবে, তাই না? তাহলে এরকম সেন্টেন্সটা হ্যাঁ আমরা যদি আবার এতে চলে যাই, হ্যাঁ এরকম সেন্টেন্সে যাই, একজন কবি খুশি না পারেন না, তাহলে হচ্ছে পয়েট এখানে আছে, এটা করি I can not I cannot help but দিব আমরা আগে, ঠিক আছে? হেল্পটাকে তুলে দিলাম, বাট নিয়ে আসলাম। I cannot but help you, HELP, help you. তার মানে হচ্ছে কি, I cannot but help you, অর্থাৎ আমি তোমাকে সাহায্য না করে পারি না, মানে আমাকে সাহায্য করতে হবে, ঠিক আছে? I can not but help you, আমি তোমাকে সাহায্য না করে পারি না। আবার এটাকে যদি আমরা বাট তুলে দিই, তাহলে বাটের পরিবর্তে আমাদের আসবে হেল্প, হেল্প, পরের ভার্বটা হয়ে যাচ্ছে কি? হেল্পিং, হেল্পিং, হেল্পিং you, আর সামনে যা আছে তাই। তাহলে I cannot help helping you, তাহলে অর্থ একই হচ্ছে। হ্যাঁ, I cannot but help you, আমি তোমাকে সাহায্য না করতে পারি না। আবার এই যে সেন্টেন্সটা হলো, হ্যাঁ, ট্রান্সফর্ম হলো, I can not help helping you, আমি তোমাকে সাহায্য না করে পারি না। আশা করি ব্যাপারটা বোঝা গেছে। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching this video.